সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাতক্ষীরায় জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে অগ্নিসংযোগের অভিযোগ। খুলনায় আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, জনতার ধাওয়ায় পালালো কর্মীরা। ধানমন্ডি ৩২ ঘিরে নিরাপত্তা জোরদার, পুলিশের ব্যারিকেড। হঠাৎ ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ? ১৩ নভেম্বর কোনো বাকশালপন্থীদের রাজপথে নামতে দেব না, মন্তব্য মামুনুল হকের। নির্বাচনকে ঘিরে চরম অনিশ্চয়তা তৈরি হচ্ছে, মন্তব্য জিল্লুর রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাতক্ষীরায় জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে অগ্নিসংযোগের অভিযোগ। সাতক্ষীরায় জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে অগ্নিসংযোগের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার রাত ১১টার দিকে এ সংক্রান্ত একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, তবে পুলিশ এটিকে গুজব বলছে। ভিডিওতে দেখা গেছে এক যুবক স্তম্ভের চারপাশে কিছু একটা ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছেন। ঘটনাস্থলে গিয়ে এর সত্যতাও পাওয়া যায়। সেখানে আগুনের আলামত ও পেট্রোলের গন্ধ পাওয়া গেছে, তবে স্তম্ভটি অক্ষত রয়েছে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। আবু সালেহ সাদ্দাম নামে একজন ফেসবুকে লিখেছেন, প্রশাসনের এহেন মিথ্যাচারকে ধিক্কার জানাই। আমি যখন স্মৃতিস্তম্ভের পাশে উপস্থিত ছিলাম, সেখানে আমাদের সঙ্গে সদর থানার তদন্ত ওসি ও অপারেশন ওসি উপস্থিত ছিলেন। তাদেরকে সবকিছু দেখানো হয়েছে। মূলত আগুন দিয়েছিল স্তম্ভের চারদিক দিয়ে পেট্রোল ঢেলে। এ বিষয়ে সাতক্ষীরা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত হোসেন বলেন, আমরা দেখছি সাতক্ষীরার কয়েকটি ফেসবুক পোস্টে এটা পাবলিক করা হয়েছে, সেখানে সাতক্ষীরা জেলা যুবলীগ লেখা। এখানে সিসি ক্যামেরা রয়েছে, যদি দ্রুত সিসি ক্যামেরার অ্যাক্সেস নেওয়া যায় তাহলে দ্রুত শনাক্ত করা সম্ভব হবে এবং তাদেরকে গ্রেফতার করা যাবে। খুলনায় আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, জনতার ধাওয়ায় পালালো কর্মীরা। খুলনায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল ও টায়ার পুড়িয়ে বিক্ষোভের চেষ্টাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। মঙ্গলবার রাতে সোনাডাঙ্গা ও লবণচোরা থানা এলাকায় এসব ঘটনা ঘটে। স্থানীয় জনতার ধাওয়ায় পালিয়ে যায় সংশ্লিষ্টরা। পুলিশ সূত্রে জানা গেছে, রাত ৯টার দিকে লবণচোরা থানার বিশ্ব রোড এলাকায় দুই মোটরসাইকেলে চারজন এসে টায়ার জ্বালিয়ে স্লোগান দেয়। এলাকাবাসী এগিয়ে এলে তারা দ্রুত পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর রাত ৯:৩০টার দিকে সোনাডাঙ্গা থানার পাওয়ার হাউস মোড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিলের চেষ্টা করলে স্থানীয়রা তাদের ধাওয়া দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনকে আটক করে। ধানমন্ডি ৩২ ঘিরে নিরাপত্তা জোরদার, পুলিশের ব্যারিকেড। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। মঙ্গলবার রাত ৯টার পর ৩২ নম্বর সড়কে ঢোকার মুখে ব্যারিকেড স্থাপন করেছেন পুলিশ সদস্যরা। ওই সড়কে জনসাধারণের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে এই নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে স্থানীয়রা ধারণা করছেন। স্থানীয়রা জানান, সন্ধ্যা পর্যন্ত ওই সড়কে চলাচল স্বাভাবিক ছিল। সন্ধ্যার পর সড়কে অবস্থানরতদের সরিয়ে দেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পরে সেখানে ব্যারিকেড স্থাপন করে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, শুধু ৩২ নম্বরে না, পুরো ধানমন্ডি এলাকায় নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব সড়কের টহল চেকপোস্ট বাড়ানো হয়েছে। হঠাৎ ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতের জন্য বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার বিষয়টি নিশ্চিত করেন বিজিবির সদর দপ্তরের গণসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। তিনি বলেন, সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে মোতায়েন করা হয়েছে ১২ প্লাটুন বিজিবি। সকাল থেকে তারা মাঠে তৎপর রয়েছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কাজ করছে বিজিবি সদস্যরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, কার্যক্রমে নিষেধাজ্ঞাপ্রাপ্ত আওয়ামিলিগ ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থায় রয়েছে সরকার। অরাজকতা সৃষ্টির চেষ্টা হলে ন্যূনতম ছাড় না দেওয়ার মনোভাব নিয়ে সাজানো হচ্ছে নিরাপত্তা বলয়। এর অংশ হিসাবে রাজধানী ঢাকার ভেতর ও প্রবেশ পথগুলোতে আজ বুধবার থেকেই কড়া নজরদারি শুরু হচ্ছে। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য আর্মি সার্ভিস কোরের সব সদস্যের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল মঙ্গলবার খুলনার জাহানাবাদ সেনানিবাসস্থ এএসসি সেন্টার অ্যান্ড স্কুলে এই কোরের ৪৪তম বার্ষিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে সেনাবাহিনী প্রধান এই আহ্বান জানান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামিলিগ? বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ।
অন্যদিকে আওয়ামিলিগ নেতারা দাবি করছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন। এর আগে গত কয়েকদিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামিলিগকে দায়ী করছে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, এসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। আওয়ামিলিগ নেতারা এ অভিযোগ প্রত্যাখ্যান করে পাল্টা অভিযোগ করে বলছেন, সরকার তাদের মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তিকে এগুলো করাচ্ছে আওয়ামিলিগের ঘাড়ে দোষ চাপানোর জন্য। ১৩ নভেম্বর কোনো বাকশালপন্থীকে রাজপথে নামতে দেব না, হুঁশিয়ারি মামুনুল হকের। আগামী ১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগের লকডাউন কর্মসূচি প্রতিহতের ঘোষণা দিয়েছেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ৭২-এর পরাজিত বাকশালপন্থীরা আগামী ১৩ নভেম্বর bangladesh এর বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। ১৩ নভেম্বর কোনো বাকশালপন্থীকে বাংলার রাজপথে নামতে দেব না। যদি কেউ নামার অপচেষ্টা চালায় আমরা তাদের রাজপথে মোকাবেলা করব ইনশাল্লাহ। মঙ্গলবার বিকালে রাজধানীর পুরানা পল্টন মোড়ে ৫ দাবিতে ৮টি রাজনৈতিক দলের সমাবেশে এসব কথা বলেন তিনি। নির্বাচনকে ঘিরে চরম অনিশ্চয়তা তৈরি হচ্ছে, মন্তব্য জিল্লুর রহমানের। রাজনৈতিক বিশ্লেষক ও উপস্থাপক জিল্লুর রহমান বলেছেন, একটা জটিল অবস্থার মধ্যে bangladesh যাচ্ছে। এনসিপি গণভোট আগে হবে না জাতীয় সংসদ নির্বাচনের দিনে হবে, সেই বক্তব্যের ব্যাপারে ফ্লেক্সিবিলিটি দেখালো। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারা দ্রুত দেখতে চায়। প্রশ্ন হচ্ছে, এই ধরনের আদেশ কে দিতে পারেন, প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি? পরের প্রশ্ন হচ্ছে, করিডোরে আলোচনা আছে, এইসব দলগুলো যত দাবি করুক না কেন তারা এখনো নির্বাচনের সমঝোতার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চেষ্টার ফলাফল শেষ পর্যন্ত কি হবে কেউই বলতে পারেন না। তবে নির্বাচনকে ঘিরে একটা চরম অনিশ্চয়তা তৈরি হচ্ছে এবং নেপথ্যে থাকা মানুষগুলো বেশ সক্রিয়, সেটা গত কিছুদিনের ঘটনায় বোঝা যাচ্ছে। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। জিল্লুর রহমান বলেন, bangladesh এর রাজনীতিতে এক ঘোর অমানিসা। এই অমানিসার মধ্যেই কেউ কেউ স্বপ্ন দেখছেন, কেউ কেউ নিজেদের শক্তিকে সংহত করার চেষ্টা করছেন। বেশ কিছুদিন বিরতি দিয়ে ভারতের পক্ষ থেকে কিছু কথাবার্তা আমরা শুনেছি। বিশেষ করে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি একটি অনুষ্ঠানে বলেছেন যে অদক্ষ প্রশাসনের কারণে bangladesh, শ্রীলঙ্কা এবং নেপালের সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু শাসনের এই অদক্ষতাটা যদি ভারত আগে বুঝত, সেটা তাদের জন্য এবং bangladesh এর জন্য কল্যাণকর হতো।